বাংলা আবাস যোজনা এই নামে তিনি সন্তুষ্ট নয় নরেন্দ্রবাবু। তিনি চাইছেন এটা নরেন্দ্র মোদী আবাস যোজনা হোক। প্রশ্ন করুন যে নরেন্দ্রবাবু আপনি কি চাইছেন? বাংলার গরিব দাদা দিদিদের বাড়ির ছাদ, না ওই ঘরটার মাঝে বসে থাকবে আপনার 10 ফুট বাই 10 ফুট কাট আউটের আপনার ছবি? বাংলার ঘরের সাইড দিয়ে চলে যাওয়া গ্রাম সড়ক যোজনার রাস্তা, আপনি রাস্তা করার জন্য বদ্ধপরিকর নয়, রাস্তার শেষে আপনার একটা কাট আউট হোর্ডিং লাগাতে হবে, আপনি তার জন্যে বদ্ধপরিকর। কেন? মমতা ব্যানার্জি তো করেছেন, তিনি তো কন্যাশ্রী করেছেন, কখনো তো বলেননি বইয়ের মলাট পরালে মলাটের ওপরে মমতাদির ছবি লিখতে হবে, আঁকতে হবে। তিনি তো রূপশ্রী প্রকল্প করেছেন মেয়েদের বিয়ে দেওয়ার জন্যে, কখনো তো বলেনি বিয়ের কার্ড ছাপালে ধন্যবাদ আনতে মমতা ব্যানার্জির নাম লিখতে হবে। কখনো তো বলেনি যে আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প পান মমতা ব্যানার্জির ছবিটা বাড়িতে গিয়ে রাখুন। যে কাজ করে তিনি হলেন বাংলার মা। কাজ করতে জানলে মানুষের মনের মধ্যে আপনা থেকেই প্রবেশ করে যাবেন। হোর্ডিং দিয়ে, ছবি দিয়ে, প্রচার করে, বিজ্ঞাপন মেরে নিজেকে প্রচার করতে হয় না। নরেন্দ্রবাবু শুনে রাখুন। তাই আজকের আমরা যারা এখানে এসেছি, আমাদের দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে যে আমরা বাংলার এই অপমান, বাংলার এই বঞ্চনা, যে ভারতবর্ষের মসনদে বসে থাকা সরকার, বিজেপির সরকার, বাংলার মাটিতে এক ইঞ্চি জায়গা দেব না। মনে রাখবেন, ওদের গাড়ি গাড়ি টাকা আসবে, ট্রাক ভর্তি টাকা আসবে, লরি ভর্তি টাকা আসবে, আর কানে কানে গিয়ে বলবে ভোটটা দিতে, নিয়ে নিন টাকা, ও তো আপনার টাকা, আটকে রেখেছে বাংলার টাকা। কিন্তু যখন ভোটটা আসবে, মাংস কিনে ওই টাকায় রান্না করে খেয়ে নিন, আর ভোট কেন্দ্রে গিয়ে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে আপনার 365 দিনের মেয়ের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, খাদ্যশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী 365 দিনের জন্যে আপনি বুঝে নিন। ওরা যে ভাষায় কথা বলে, ওরা প্রতারণা করেছে, আপনারাও সেই ভাষায় জবাব দেবেন ভোটের ময়দানে। তাই ওদের আছে নোট, কংগ্রেস সিপিএম এর আছে জোট, আর মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির আছে সারা বাংলার অগণিত 10 কোটি মানুষ যারা উন্নয়ন পেয়েছে ঘরে ঘরে, সেই ভোট আছে মমতা ব্যানার্জির। শুধু ভোটটা করিয়ে নিতে হবে। তার জন্যে আমাদের দলে সেনা রয়েছে, সেনাপতি রয়েছে। একটু ট্রেনিং নিয়ে সেই যুদ্ধে আমাদের এগিয়ে যেতে হবে। এই কথাগুলো বলে আবার আগামী দিনে দেখা হবে। যুদ্ধের ময়দানে দামামা বাজলো, বিজয়া সম্মেলনীর মাধ্যমে মা দুর্গার কাছে আশীর্বাদ চেয়ে নিন যে আমাদের একতার শক্তি যেন অটুট থাকে, বাংলার মাটি যেন অটুট থাকে, আর বাংলার ঘরে ঘরে 2026-এ যেন উন্নয়নের জয়যাত্রা আবার করতে পারি। মাগো, আসছে বছর বিজয় সম্মেলন, বিজয়া সম্মেলনী আবার হবে। সবাই ভালো থাকুন।